নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি ফাটক বাজার নিউ মার্কেট। তো সেখানে যে সবজিগুলো আছে সবজির বাজারে আমি এসেছি। সবজির যে রিটেল প্রাইস এবং হোলসেল প্রাইস সে বিষয়ে আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে। দাদা, কিটা বাজার করলো আজকে?
হ্যালো, ওই তো বাজারও আইলাম, নিউ মার্কেট বাজারও।
আচ্ছা, কেটে কেটে বাজার করছেন?
তো ও তো কিনলাম কিছুটা, আলু কিনলাম, কচু কিনলাম, কাঁকরোল, ঝিঙ্গা, পটল এগুলা কিনছি।
আচ্ছা,
কিন্তু জিনিসপত্র প্রচণ্ড পরিমাণে দাম, খুব দাম, মানে একদম লাগাম ছাড়া।
প্রচণ্ড দাম না? আচ্ছা আচ্ছা, কেটে কেটে কিনছেন একটু দেখাচ্ছেন আমরা।
ও এই যে দেখো, আলু কিনলাম, ঝিঙ্গা কিনলাম, কচু কিনলাম।
কচু কিনছেন? কচু কত করে লইলা?
তো কচু পঞ্চাশ টাকা নিছে একটা।
একটা পঞ্চাশ টাকা না?
ও হয় হয়, লেবু লইলাম এখানে বিশ টাকা, আলু পঞ্চাশ টাকা।
লেবুও লইছেন? আচ্ছা আচ্ছা
তো সবই এরকম মোটামুটি ষাট সত্তর আশি টাকার নিচে কোনো সবজি নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রিয় বাজার এটা ফাটক বাজার, নিউ মার্কেট।
হুম হুম, ফাটক বাজার নিউ মার্কেট না?
তো আমরা সবসময় নিউ মার্কেটে বাজার করি।
আচ্ছা, হুম হুম,
আর সবচেয়ে বড় কথা হলো যে তোমার সবচেয়ে বড় ফ্যান আমরা।
আচ্ছা,
আর মানে এত ভালো ভালো ভিডিও আমরা প্রডিউস করো, আমরা সবসময় দেখি, এন্টারটেইনমেন্ট হয় আমরা, এটাই সবচেয়ে বেশি আনন্দ লাগে আর কি আমরা।
thank you thank you. আচ্ছা আচ্ছা, Okay, welcome.
Thank you.
তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে এসেছি ফাটক বাজার নিউ মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন সবজি। তো আমি সবজির হোলসেল রেট এবং রিটেল রেট সবগুলা জানার চেষ্টা করব ওনাদের কাছ থেকে, কোন সবজির কি রেট আছে। তো তো সুপ্রিয় দর্শক, আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে কোন সবজির কি রেট আছে। তো দেখুন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করি। তো হ্যালো দাদা, নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা। নমস্কার।
আচ্ছা, কোন সবজির কি রেট আছে একটু বলুন তো।
বেগুন ত্রিশ টাকা।
আচ্ছা, বেগুন ত্রিশ টাকা, রিটেল প্রাইস?
হ্যাঁ, হোলসেল রেট।
হ্যাঁ,
তারপরে বান্দা আছে পঁচিশ টাকা, মূলা আছে পঁচিশ টাকা হোলসেল রেট।
আচ্ছা,
কেরালা আছে চল্লিশ টাকা।
কেরালা চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা। কুয়াশ আছে চল্লিশ টাকা। তারপরে গাজর আছে একশো বিশ টাকা।
হুম,
রামাইশ আছে চল্লিশ টাকা।
রামাইশ
হ্যাঁ রামাইশ চল্লিশ টাকা, ভেন্ডি চল্লিশ টাকা।
ভেন্ডি চল্লিশ।
হ্যাঁ ভেন্ডি চল্লিশ।
আচ্ছা, আর তো দাদা আপনার আপনার লেবু? আচ্ছা, লেবু কত করে বেচরা?
লেবু তিন টাকা আড়াই টাকা পাইকারি, খুচরা বিশ টাকা, পাঁচটা বিশ ওরকম বেশি।
তিন টাকা আড়াই টাকা গোটা নি? পাঁচটা বিশ খুচরা না নি?
হয়,
বহুত রেট লেবু দেখা যায়।
হ্যাঁ, পাঁচটা বিশ আর বিশ টাকা আলি, তিরিশ টাকা, তিরিশ টাকা হ্যাঁ কিলো।
মিশলা কত করে? ত্রিশ টাকা না নি কিলো?
আর কুমড় ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, কুমড়ো ত্রিশ টাকা। এটা চাল কুমড়। আচ্ছা, ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আবার ফাটক বাজার আছি। তো আমি ঝিঙ্গার রেটটা নেব, মোটামুটি সবগুলা সবজির রেট নিয়েছি, ঝিঙ্গার রেটটা একটু নেওয়ার চেষ্টা করবো। এই যে ঝিঙ্গা, তো দাদাকে আমি শুধু জিজ্ঞেস করবো ঝিঙ্গার রেটটা কি আছে এখানে। দাদা, আপনার এখানে ঝিঙ্গার রেটটা কি আছে?
ঝিঙ্গা তো হোলসেল আপনার ত্রিশ টাকা,
হোলসেল ত্রিশ টাকা, আর এমনি রিটেল কত বেছেন?
রিটেল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? Thank you দাদা। তো দাদা, আপনার যে সবজি মার্কেট আমি আইছি, সে সবজির ব্যাপারে একটু আমরা কই না।
হ্যাঁ কইন।
কোন মালের কি রেট আছে তো জানলাম, তো আপনারা যে বিক্রি করা যে পাবলিকেরও তো একটু হ্যারাসমেন্ট ওর, যেহেতু একটু রেট বাড়ছে, তো ওই রেটের ব্যাপারে একটু মাতুন না, যে আপনারা যদি একটু রেট কমে টমে পান যে আপনারা কী করবেন কি না, একটু আপনারা জানান না।
আমরা তো এখন দামে মাল লই, আমরা তো দামে বেচা লাগবো, বুঝছেন না?
হ্যাঁ, হুম হুম
তখন দামে যদি থাকে পাবলিকের তো অসুবিধা হয়, তারা কীরকম খাইবে, বুঝছেন না?
হুম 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 হুম
আর আমরাও তো চলতাম না, আমরাও তো চলা লাগবো না।
ও একশো বার।
তো বিশ টাকার মাল নিলে ত্রিশ টাকা বেচা লাগবে, তো ত্রিশ টাকা যদি বেশি না, আপনারও তো ফেট আছে না।
হুম হুম ও হ্যাঁ
তারা রেট বাড়াই রাখে, আপনার কোনো অসুবিধা আর আছে।
হুম দাদা খুব সুন্দর রামাইশো কত রেট?
চল্লিশ টাকা কিলো, হোলসেল চল্লিশ।
চল্লিশ টাকা হোলসেল। আর রিটেল কত বিক্রি হয় এমনি মোটামুটি?
হ্যাঁ, পঞ্চাশ ষাট।
রিটেল কত বিক্রি হয়? পঞ্চাশ ষাট না নেই? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো সুপ্রিয় দর্শক, আমি ফাটকবাজার নিউ মার্কেটে এসেছি। সবজির মার্কেটের যে সবজির রেটগুলো আছে হোলসেল বা রিটেল সবগুলো জানার চেষ্টা করেছি। আশা করি আপনাদেরকেও আমি বোঝাতে পেরেছি। তো আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। বাই।